কে রে, কে এলো রে?
কতগুলা মেহমান আছে দেখেন।
ওরে আল্লাহ, শিগগির তুমি এত তরকারি রান্ধো, আমি এতগুলা মানুষ দেখে মানে অবাক হয়ে গেছি, আমি আর রাঁধতে পারবো না, আমি বুঝতে পারবো না নি কোনটা কি দিব নি।
ওরে সব বিনাশ করলো দেখেছেন?
হায় রে আল্লাহ,
আমি পারবো না
আসলে কি তুলি দেখো, তুমি শহরে থেকে আসাও তোমার শান্তি নাই।
আমি বেশি মানুষ দেখলে রাঁধতে পারি না।
আমরা কোনটে চাষিয়ে রান্না করে আমারে খাওয়াবে কিনা,
কাকির হাতের রান্দা বেশি খাইতে স্বাদ সেই কেমনে?
শিগগির রান্ধো, শিগগির রান্ধো।
আর তুলি উত্তরে মন তো তো উত্তরের হাতের আলুর ঘাটি বেশি স্বাদ লাগবে তাহলে। ও
এতগুলা জল কানতে সব মশলা টসলা দিছেন তাও এখন দিব।
কাঁচা দেও।
তো এখানে আজকে আমাদের রান্না হবে আমাদের উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী আলুর ঘাটি, তাই না তুলি?
ওরে বাবা রে বাবা,
হ্যাঁ,
উত্তর অঞ্চলের ঐতিহ্যবাহী আলুর ঘাটি, যে আলুর ঘাটির কিন্তু অনেক সুনাম থাকে, বগুড়ার আলুর ঘাটি।
দেখো হাত পোড়ায় না।
তো এই আলুর ঘাটিটা অনেক সময় মাংস দিয়েও রান্না করা হয়, ডিম দিয়েও রান্না করা হয়, আবার মাছ দিয়েও রান্না করা হয়। তো আজকে আমার চাচি চাচি এটা বড় মাছ ছিল না, তো বড় মাছ তিনটা মাছের মাথা, ও শুধু মাছের মাথা দিয়ে করছেন না, তো তিনটা মাছের মাথা দিয়ে চাচি আজকে এই যে এই উত্তরাঞ্চলের আলুর ঘাটি রান্না করছে।
খাবে। হুম, বড় মাছ, তিনটা মাছের মাথা।
তো আমরা আবার চাচির বাড়িতে বেড়াতে আসিছি সবে, চাচি আবার তুলিক লাগা দিছে রাঁধতে।
মরিচের গুঁড়া কম আছে একটু দেন, হলুদের গুঁড়া লাগবে একটু। তরকারি কালার আছে দেখেন তিনি।
বাপরে,
এবার আসবে নিয়ে দেবো।
হ্যাঁ, রান্ধনি বসে পড়েছে জি।
এগুলো কি রান্নার সিঁড়ি, তরকারি হয়ে যাচ্ছে তাহলে গা মশলা দিয়ে। তুমি বসে কালার করলো রে।
তুলি আছে যেখানে সমস্যা নাই সেখানে সমস্যা সমাধান হয়ে যাবে।
হয়
সব সমস্যার সমাধান আমাদের বুটা করে লাগা দেন, বুটা করে দেন।
আর
ওইখানে তো যতই গন্ডগোল হোক, যতই আমার সাথে ঝগড়া করুক, আমরা তাড়াই না তো।
তাই ওর তার মানে নিজের স্বার্থের জন্য রাখেন
হ্যাঁ,
এটি বোঝা গেল যে স্বার্থ ছাড়া কেউ আমার আজর পাজরে আসে না, সবাই স্বার্থের জন্য ঘুরে আসে।
দুনিয়াটাই তো হয়ে গেছে স্বার্থ।
মনু, মশলার গুঁড়া নিয়ে আসেন।
চাচি।
মরে গেলু বাপ রে বাপ, এক না রানতে দিয়ে এটা দে ওটা দে ওটা দে, ও থেকে আমারই রান্দা ভালো হয়েছিল।
ও, তাহলে আর রাঁধতে বলবো না বাবা, বাসা কেন?
আমার বউ রাঁধতে রাঁধতে লাল হয়ে গেছে আল্লাহ।
আল্লাহ,
তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের উত্তর অঞ্চলের জনপ্রিয় আলুর ঘাটি।
লাউলে আছে বাতাস করো গালে যে
ও তুলি আর সেই এক থালে তো সবাই না শোনা, এটা লিও না, আমার মন তাহলে কানবে নি। সবাইকে একটু একটু করে দাও।
এক থালে চাকতে চাকতে ভালো হবে নি,
এক থালায় চাকবে বুঝলেন?
হুম ওই হচ্ছে দাও, চাচি পরে বলবে নি আল্লাহ রাঁধতে লাগা দেও আমার এক দিয়ে বাবাকে দিয়ে
বাবা মাছের মাথা দিছি।
কড়াই
বাবা খায়, বাবা ঘাটি
দাও।
ফাঁকা হয়ে গেল তাহলে।
খায়া চলে গেল এরা।
এই দেখেন আপনারা খায় কেমন হচ্ছে শিগগির,
ওরে আল্লাহ,
আমি ভাগেই পাবো না, আমি ধীরে সুস্থ খাবো।
বাবা সেই স্বাদ হচ্ছে আজকে খাটিটা।
অনেক মজা হয়েছে।
স্বাদ।
মজা হয়েছে। এই তুই খাবো না?
আমি জীবনে তো প্রথমেই খাইলাম।
আমি পরে খাবো, এই এদের সাথে খাই আমি বুঝতে পারবো না।
তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও।
বেশি খাবে একা একা তাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চাচির জন্য, আমার গ্রামের সবার জন্য, আমার এই যে এখানে যতগুলা চাচিরা ফুবুরা দাঁড়ায় আছে সবার জন্য দোয়া করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।